অনেক শকুনের মাঝে একখানা সিংহ, ক্রিকেটার এনামুল হক বিজয়ের ফেসবুক স্ট্যাটাস। তারকা কোনো ক্রিকেটারের এমন ফেসবুক স্ট্যাটাস বহু কিছুর বার্তাই বহন করে, অনেক সমর্থকেরা সেটা নিজের মতো করে আন্দাজ করে। তবে ছবির মূল রাজত্ব যদি থাকে সিংহের হাতে, তবে এদেশের ঘরোয়া ক্রিকেটে এমন এক ছবিতে এনামুল হক বিজয় থাকবেন সিংহের আসনে। এই যেমন এই বছর এনসিএলে সাত ম্যাচে করেছেন সাতশো রান, হয়েছেন দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। এমন প্রথম দ্বিতীয় অবস্থান বিজয়ের জন্য ঘরোয়া ক্রিকেটে নিয়মিত, বলতে পারেন সবশেষ আসরগুলোতে তার জন্যই লিখিত। কিছুদিন আগে পঁয়তাল্লিশ খানা সেঞ্চুরি করে পানি খেয়েছেন, আছে এক আসরে এক হাজারের বেশি রান করার রেকর্ড। ঘরোয়া ক্রিকেটে উজ্জ্বল সময় দু হাজার আঠারো সাল থেকে। সেবার জাতীয় লিগের শেষ রাউন্ডে খুলনার হয়ে করেছিলেন দুইশো দুই রান, অর্থাৎ ডাবল সেঞ্চুরি। নান্দনিক এই পারফরমেন্সের পুরস্কার হিসেবে জাতীয় দলেও ডাক পেয়েছিলেন, সেবার সুবিধা করতে পারেননি। এরপর ডিপিএলে ভালো পারফর্ম করে দলে ফিরেছেন, তবে লাল সবুজের জার্সি গায়ে লেগেছে খাপছাড়া। হয়তো সেই আক্ষেপ বিজয়কে এখনও পোড়াচ্ছে। তবে বিজয় ঘরোয়া ক্রিকেটে বরাবরের মতোই সিংহের আসনে। আন্তর্জাতিক ক্রিকেটেও বিজয় কি দুর্দান্ত শুরুই না পেয়েছিলেন। উনিশ ওয়ানডেতে তিনখানা সেঞ্চুরি, পনেরো বিশ্বকাপের পর থেকে তিন বছর দলেই সুযোগ পাননি, ইনজুরিতে ছিটকে যাওয়া, এরপর থেকে নিয়মিত না হওয়া, সবশেষ পাঁচ ম্যাচে তার আন্তর্জাতিক রান মোটে আটানব্বই। কিভাবে সুযোগ পাবেন, কিভাবে নিজেকে মেলে ধরবেন আন্তর্জাতিক ক্রিকেটে, সেটা এনামুল হক বিজয় হয়তো ভালো জানেন। না জানা অনেক কিছুর মাঝেই এনামুল হক বিজয়ের সামনে আছে আরও একখানা সুযোগ, সেটা বিপিএলে। প্রধান নির্বাচক এর আগেই বলেছিলেন বিজয়কে নাকি তিনি সুপরামর্শ দিয়েছেন, দলের চাহিদা মোতাবেক অনেক কিছুই বুঝিয়েছেন, সেগুলো যদি তার মধ্যে দেখেন তবে নিশ্চয়ই তিনি সুযোগ পাবেন। সেই থেকেই প্রশ্ন জাগে, ঘরোয়া ক্রিকেটের লাল বলের মতো সাদা বলের ক্রিকেটে বদলে যেতে পারবেন, টি টোয়েন্টিতে সেরা হতে পারবেন, টি টোয়েন্টিতে এবারের আসরে ব্যাট হাতে নিজেকে মেলে ধরবেন? বিজয় নিজেও হয়তো সেই অপেক্ষায় মাঠের ক্রিকেটে সেরা পারফর্মটাই করবেন। Sadiq Ahmed Sunny, BDCricTime.